দিনরাত 24 ঘন্টা কাটিয়ে দেন বরফের ভেতরে, তৈরি করেন বিভিন্ন মজার মজার অদ্ভুত জিনিস। এজন্যই তাকে অনেকে নাম দিয়েছে আইস কুইন। দর্শক, বলছিলাম রাশিয়ার একমাত্র নারী কন্টেন্ট ক্রিয়েটর গালকিনা আনেস্কার কথা,
Ice
যিনি কিনা বরফের মধ্যে বসেই তৈরি করেন বিভিন্ন ধরনের স্তম্ভ। কখনো তৈরি করেন বরফের পুতুল, বরফের খাবার, বরফের হাতকড়ি, বরফের ডিম, এমনই সব বিভিন্ন বস্তু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানতে পারবেন এই রুশ মেয়ের অজানা কিছু তথ্য এবং তার এই উদ্যোগের বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আপনারা হয়তো এই অতি মানবীয় রুশ মেয়ের ট্রেন্ডিং ভিডিও দেখেছেন। এই মেয়ে আশ্চর্যজনকভাবে হিমশীতল পরিস্থিতিতেও টিকে থাকতে পারে এবং -27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। যেখানে আমরা সামান্য শীতে কাঁপাকাঁপি লাগিয়ে দেই, সেখানে এই মেয়ের না আছে গরম, না আছে ঠান্ডা।
Ice fishing.
প্রতি সিজনেই থাকে বরফের ভেতরে। এতটা মাইনাস তাপমাত্রার মধ্যে একটি রক্ত মাংসের গড়া মানুষ কিভাবে টিকে থাকে এই ঠান্ডায়, সে প্রশ্ন উঠতেই পারে। এই মেয়ে চরম ঠান্ডা প্রতিরোধী অবিশ্বাস্যভাবে এবং সাধারণ হিমশীতল অঞ্চলে পানির নিচে হিমায়িত থাকে, যা তাকে বরফের রানী হিসেবে ব্যাপক পরিচিতি করে তোলে। তার সাহসী মনোভাবের কারণে কিশোরী হওয়া সত্ত্বেও তিনি বিশ্বব্যাপী তার হিমায়িত কার্যকলাপ সম্পর্কে লক্ষ লক্ষ ভিউ অর্জন করেছে। তার ভাইরাল ভিডিওগুলোতে তাকে প্রায় সব সময় নানা ধরনের মজার মজার এবং সাহসী কার্যকলাপ করতে দেখা যায়। তিনি খালি হাতে বরফ নিয়ে খেলা করেন এবং শিশুসুলভ জিনিসপত্র তৈরি করেন, যার ফলে দর্শকদের মাঝে এক চমকপ্রদ পরিস্থিতি তৈরি হয়। মাঝে মধ্যে এমন এমন কাজ করেন যেগুলো দর্শকদের মুগ্ধ করে ফেলে। কখনো দেখা যায় বরফের মধ্যে বসে চা কফি খেতে, কখনো দেখা যায় বরফ দিয়ে ব্যায়াম করতে, আবার কখনো বরফ দিয়ে হাতকড়ি বানিয়ে নিজেই ছিঁড়ে ফেলছে। এমনকি যখন ক্ষুধা লাগে তখন বরফ দিয়ে খাবার বানিয়ে দর্শকদের আনন্দ দিয়ে থাকেন। অনেক সময় তাকে বরফ খেতে এবং এমনকি দীর্ঘ সময় ধরে ঠান্ডা জলে থাকতেও দেখা যায়, যা সাধারণ মানুষের জন্য বিপজ্জনক বলে মনে করা হয় এবং সম্ভাব্যভাবে তার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, যা মানুষকে অস্বাভাবিকভাবে হতবাক করে তোলে। তার বিশাল ভক্ত অনুসারী থাকা সত্ত্বেও কিছু লোক সম্প্রতি তার ভিডিওগুলোর সমালোচনা করছেন, মন্তব্য করছেন, তুমি কি মানুষ? কিভাবে একটি জলজ্যান্ত মানুষ সারাক্ষণ এভাবে কাটিয়ে দিতে পারে? এমনই হাজারো প্রশ্ন আসে তার কমেন্ট বক্সে, বিশেষ করে যেখানে তাকে বরফ খেতে দেখা যায়। তার কঠোর এবং বিপজ্জনক জীবনযাত্রার কারণে তার অনেক ভক্ত তার স্বাস্থ্য নিয়ে ক্রমাগত চিন্তিত থাকেন। অসহনীয় বরফের পরিবেশে তার ধারাবাহিক যোগাযোগ এবং ঠান্ডা আবহাওয়ায় বরফের টুকরো খাওয়ার অভ্যাসের কারণে লোকেরা চিন্তিত এবং এটিকে ঝুঁকিপূর্ণ বলে অভিহিত করেছে,
Ice super.
কারণ একটি হাইপোথার্মিয়া, কোমা, এমনকি মৃত্যুর মতো গুরুতর স্বাস্থ্য সমস্যাও তৈরি করতে পারে। বিতর্ক সত্ত্বেও গালকিনা আনেচকা তার অবিশ্বাস্য সীমানা অতিক্রম করে চলেছে, যার ফলে দর্শকরা তার সুস্থতার জন্য মুগ্ধ এবং উদ্বিগ্ন এবং তার অত্যন্ত ঠান্ডা সহনশীলতা নিয়ে দর্শকদের মোহিত করে চলেছেন।